ফাঁসি চাই, রাফি হত্যার রাফি হত্যার বিচার চাই, ফাঁসি চাই, ফাঁসি ফাঁসি চাই, ফাঁসি চাই, খুনিদের বিচার চাই, রাফি হত্যার বিচার চাই, বিচার চাই, বিচার চাই, রাফি হত্যার বিচার চাই, রাফি আমার ভাই রাফি হত্যার বিচার চাই, বিচার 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 চাই।
এখন আমরা চাইতেছি যে আমরা অনেকবারই থানাতে গেছি, শাহ আলী থানায় শাহ আলী ওসির সাথে কথা বলছি যে খুনি যে রাজিন সে ধরা পড়ছে, তার সাথে আমরা তো কেউ সরাসরি দেখি না, তার সাথে ছিল তার বাবা, তার বাবাটাকে এই সেখানে নিয়ে গেছে, আর কে কে ছিল এটা আমরা জানি না। আমরা চাচ্ছি যে সুষ্ঠু তদন্তের মাধ্যমে যারা প্রকৃত খুনি এবং রাজিনের বাবা যদি খুনি হয়, রাজিনের বাবাকে যেন কাস্টডিতে খুব তাড়াতাড়ি নেওয়া হয়, সুষ্ঠু তদন্তের মাধ্যমে এই এই ফাঁসির এই খুনের খুনিদের ফাঁসি চাচ্ছি আমরা খুব দ্রুত।